অবিরাম রাতভর টানা বারো ঘন্টা বৃষ্টির পরিপ্রেক্ষিতে একজন প্রাক্তন স্বাস্থ্যকর্মী মনোরঞ্জন নাহার বসত ঘর জলে জলাকার। রাতে সপরিবার নিয়ে ঘুমোতে পারেননি কেউ। সকালবেলায় মহিলারা কান্নাকাটি শুরু করেন। তারা এখন প্রশাসনের সহযোগিতা চাইছেন। কাঠালিয়া ব্লকের অন্তর্গত উত্তর মহেশপুর তিন নম্বর ওয়ার্ডের একুশ বছরের বাসিন্দা মনোরঞ্জন নাহা। ওনার বাড়ি সোনামুড়া বিলোনিয়া বাইপাস সড়কের দক্ষিণ পাশে। ওনার অভিযোগ, বাড়ির পাশ দিয়ে একটি রাস্তা করেছে পার্শ্ববর্তী বাড়ির সঞ্জিত দে নামে এক ব্যক্তি। এই ব্যক্তি পানীয় জলের একটি প্রজেক্ট নির্মাণ করছে ব্যক্তিগত ব্যবসার স্বার্থে। যে রাস্তাটি দিয়ে তার প্রজেক্ট থেকে জল বোঝাই গাড়ি নিয়ে যায়, সেই রাস্তাটি একেবারেই মনোরঞ্জন নাহার বাড়ির পাশ দিয়ে, কিন্তু জল নিকাশি কোনো ড্রেন না থাকার কারণে গতকাল সন্ধ্যা রাত থেকে এখনো অবধি টানা বৃষ্টিপাতের কারণে তার নিজের বসত ঘর জলের নিচে চলে গেছে, যার কারণে এখন প্রশাসনিক স্তরের সাহায্যের দাবি করছেন ওনারা। Bureau report, social Bangla.
গত রাত্রে সারা রাত্র আমাদের পরিবারের শ্বশুর বাচ্চা নিয়ে কেউ ঘুমাইতে পারি নাই। আমার খাট পর্যন্ত জলে ডুবে যায়। গত একুশ বছর ধরে আমার বাড়ি এখানে ছিল, কোথাও দিন কোনো এই সমস্যা হয় নাই। এখন আমার আশ্রয়স্থলে রিফিউজি শিবিরে আশ্রয় নিতে হইব। জেলা প্রশাসন যাতে সঠিক প্রতিকার করে, আমি জনগণ জেলা প্রশাসনের কাছে আবেদন করছি আগামী দিনে যাতে আমাদের এই দুর্দশা না হয়, সেদিকে যাতে জেলা প্রশাসন একটু সঠিক দৃষ্টি রাখে।
আজকে অনেক বছর ধরে কষ্ট পাইতাছি, তারা ওয়াটার ফ্যাক্টরি দিয়া এই ক্ষেত্রা কিনা মাটি ফেলাইয়া ওখানে আমরা কষ্টে জলের মধ্যে বাসি। কেমনে আমরা বসবাস করতে পারলাম? বিশ বছর ধরে বসবাস করি, কোনো অসুবিধা হয়েছে না। এখন তারা ওয়াটার ফ্যাক্টরি দিয়া ওরা আমরা রাস্তা বন্ধ করে লাগছে, জল যাওয়ার কোনো ব্যবস্থা নাই। বাচ্চা বাচ্চা লইয়া নাতি পুতি লিয়া থাকতে পারি না, না ঘরে থাকতে পারি না ভাই।
ঘরে থাকছেন পারেন না,
সারা রাত্র কষ্ট বুঝছি জলের মধ্যে, লেট্রিনে যাইতে পারি না, ভাত খাইতে পারি না, রাঁধতে পারি না, গ্যাসের সিলিন্ডার মিলিন্ডার সব ঢুকে গেছে ঘরে। ঘরে আর কি কথা মনে আমরা সুব্যবস্থা করে দেওয়ার আমরা খুব প্রতিকার চাইতাছি। প্রতিকার আমরা ইয়া করেন, ব্যবস্থা করে দেন জল যাতে আমরা না ঢুকে।
রাত্রে রাত্রেবেলা ঘুমাইছেন কই?
রাত্রেবেলা খাটও ঘুমাইছি, অন সকালবেলা দিই খাটের উপরও জল।
বাড়ি করি গত একুশ বছর ধরে আসি।
হ্যাঁ, আপনার কি নাম?
কিছুদিন আমি শ্রী মনোরঞ্জন নাহা এখানে বাড়ি করছি, গত একুশ বছর ধরে এখানে থাকি।
তোমার লেগে আমার খাও।
হুম হুম।
কিছুদিন আগে পার্শ্ববর্তী প্লট কিনে সঞ্জিত দে জলের কারখানা করে রাস্তা তৈরি করে।
আরে তুমি এদিকে আইও না, জলটা তো নাই খাও।
রাস্তা তৈরি করার পর আমার এখানে একটা জল নিষ্কাশনের ব্যবস্থা ছিল, সেটা কিছুদিন আগে ওর এক ডজার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে সেটাও ভাঙচুর করে দেয় এবং ওকে অনেকবার বলা সত্ত্বেও এটা রিপেয়ার করেন। এখন আমার ঘরের খাট পর্যন্ত জলে ডুবে গেছে।
আপনি এখন কি চান?
হ্যাঁ, আমি চাই জল নিষ্কাশনী ব্যবস্থা সঠিকভাবে হোক, জেলা প্রশাসন যাতে এটার প্রতি দৃষ্টি দেয়। আগামী দিনেও জমি ভরাট করে জমি বাড়িঘর তৈরি হচ্ছে, জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। জেলা প্রশাসন যাতে এটা শুধু সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে জল নিষ্কাশনের ব্যবস্থা করে, আগামী দিনে যাতে আমাদের এই দুর্দশাতে পড়তে না হয়।